দুধে ভিজানো চিতই পিঠা বানালাম, <laughs> সেই স্বাদ। শীতের রাতে দুধে ভিজানো পিঠা, তো আবার চিতই পিঠা খেতে অসাধারণ মজা। তো শীতের রাতে কার কার এরকম পিঠা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো পিঠাটা আমি সুন্দর করে হাত দিয়ে মথে নিয়েছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। চিতই পিঠাটা আমি সুন্দর করে তাতানো হয়ে গেছে, এখন খোলাতে দিয়ে ভালো মতো করে আস্তে আস্তে তুলে দুধে ভিজিয়ে দিব। আমাদের আমাদের অঞ্চলে কিন্তু এখন সব রকম পিঠা খাওয়া হবে, সব রকম সিজন চলে এসেছে। তো এখন আমি পিঠা বানানোর জন্য আগে দু পিঠার সরটা রেডি করে নেব। তার জন্য নারকেল, চিনি সব কিছু হাতের কাছে রেখে দিয়েছি যাতে পরিবর্তে কোনো সমস্যা না হয়। তো এখন আমি দুধটা বরফ তোলা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। তো এখন ঝোলে দেওয়ার জন্য পিঠাটা এখানে আমি সেই সুরাটা তৈরি করব। প্রথমে পানি দিলাম, দিয়ে নারকেলটা দিয়ে দিলাম, দিয়ে সব রকম মশলা দিয়ে এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। পরিমাণ মতো দিলেও হয় না, আমরা বাসায় কিন্তু চিনি বেশি খাই আর মিষ্টির পরিমাণটা বেশি খাই। মিষ্টিটা আমার অতটা পছন্দ না, কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। তো এখানে গরম পানি করা হচ্ছে, গরম পানি আস্তে আস্তে নিয়ে হাত দিয়ে মথে মথে চিতাইটা চিতাইয়ের ডোটা করতেছি। না, চিতাইয়ের ডো কিন্তু শৌখিন পিঠা, এই পিঠাটা কিন্তু সহজে হতে চায় না। হাত দিয়ে ভালো করে হালকা অল্প অল্প পানি নিচ্ছি আর হাত দিয়ে মথে মথে দিচ্ছি। এই পিঠাটা কিন্তু এইভাবেই দিতে হয়, আর খেতে কিন্তু অনেক মজা হয় আর দারুণ স্বাদ হয়। তো যারা পিঠা বানাতে পারে না, বাসা বাড়িতে থাকেন, অবশ্যই এই টিপসটি ফলো করবেন। তো এখানে দুধের সর পড়ে গেছে, যে দুধ যেখানে থাক আমার সর কিন্তু খেতেই হবে। সরটা আমার অনেক ফেভারিট। চারিদিকে অন্ধকার হয়ে এসে সন্ধে, চারিদিক পাখি ডাকতেছে। আসলে এভাবে এই সময় পিঠা খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তো আজকে কিন্তু দুই রকমের পিঠা বানাবো, দেখতে থাকুন ভিডিওটা। তো এখানে সবগুলো চিতাই তুলে দুধে ভিজিয়ে দিলাম, সরটাও কিন্তু দুধের উপরে রেখে দিয়েছে। দেখছেন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু সেই মজা হবে। তো এখানে ওই ওই পিঠাটা ভেজানো হয়ে গেলে এখানে আমি কুশলি পিঠা বানাবো। আলু ভেজে কুশলি পিঠা, মাংস দিয়ে আলুটা ভেজেছি। তো এই কুশলি পিঠা ভাজাটা কার কার পছন্দ? আমার কিন্তু ভুড়ি দেওয়াটা হলে ভুড়ি দিয়ে ভাজলে বা খালি আলু ভাজলেও ভালো লাগে। মিষ্টি পিঠার থেকে ঝালের পিঠাই কিন্তু খেতে টেস্ট অনেক মজা হয়। তো প্রথমে আলুটা ডোটা আমি ময়দাটা সুন্দর করে মেখে নিয়ে এখন ডলে ডলে চারিদিক মিলিয়ে নিলাম। নিয়ে এখন একটা গ্লাসের সাহায্যে ছোটো ছোটো করে একদম ছোটো ছোটো করে পিঠার মতো করে হাতে বাড়ি দিয়ে নেমে নিলাম। যারা গা গ্রামে থাকেন তারা কিন্তু এভাবেই পিঠা তৈরি করে, এটা কিন্তু সবাই জানে। তো যারা শহরের লোক জানে না অবশ্যই এই ভিডিওটা ফলো করেন, অবশ্যই আপনারাও কিন্তু পারবেন। তো এই সব এই আমি আলুটা ঝুরি করে নিয়ে এই আলুটার আমি মশলাটা আপনার দেখাইনি, অন্য নেক্সট ভিডিওতে দেখাবো। তো এইভাবে দিয়ে বন্ধ করে চেপে চেপে দিবেন, বন্ধ করে দিবেন, দেখবেন ভালো হবে আর পিঠাটাও সুন্দর হবে। তো সব রকম পিঠা বানানো হয়ে গেছে, এখন আমি ভাজতে চলে এসেছি। তো দেখেন হালকা হালকা করে ভেজে নি, কালারটা দেখছেন কত সুন্দর, খেতেও কিন্তু সেই স্বাদ। নতুন নতুন ভিডিও দেখতে চাইলে পাশে থাকবেন।